আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য জানালেন জনপ্রশাসন সচিব। দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ পত্রিকায় আজকের এই প্রতিবেদনটি আজকে দুই ফেব্রুয়ারি এসেছে। তো প্রতিবেদনের শিরোনাম, মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য জানালেন জনপ্রশাসন সচিব। তো মহার্ঘ ভাতা নিয়ে জনপ্রশাসন সচিব কী নতুন তথ্য দিলেন, আজকে মূলত এই বিষয় নিয়েই আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে।
প্রথমে এসেছে।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, আগামী তিরিশে জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। গত নয়ই জানুয়ারি বৃহস্পতিবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত আটাশে জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কিনা এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেয়া হবে কি হবে না সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। রবিবার দুই ফেব্রুয়ারি বেসরকারি টেলিভিশন নিউজ টোয়েন্টি ফোরকে এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথায় গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য। আপনারা তো জানেন ইতিপূর্বে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান কি কি বলেছেন। তিনি কিছুদিন আগে বলেছেন আগামী জুনের মধ্যে, অর্থাৎ এই বাজেটেই কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং রিজনেবল দেওয়া হবে। এছাড়াও তিনি বলেছেন পেনশনভোগীরাও কিন্তু এবার মহার্ঘ ভাতায় আওতায় আসবেন। তো তিনি এখন কিন্তু ভিন্ন কথা বলছেন, তার সুরও কিন্তু এখন পাল্টে গেছে। অর্থাৎ মহার্ঘ ভাতার যে সিদ্ধান্তে বিলম্ব হবে এবং দেয়া হবে না, তার এসব কথাই কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। কঠোর আন্দোলন না গড়ে তুললে কিন্তু এই মহার্ঘ ভাতা এত সহজে পাওয়া যাবে বলে আশা করা যায় না। তাই আমরা যারা সরকারি চাকরিজীবীরা আছি অবশ্যই একতাবদ্ধ হয়ে মহার্ঘ ভাতার দাবি আদায় করার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।